নমস্কার। উদ্যোগ সামাজিক সংস্থা তার জন্মলগ্ন থেকে সমাজের বিভিন্ন স্বার্থে, বিভিন্ন মানুষের স্বার্থে কাজ করে আসছে। বিশেষ করে আমরা মেডিকেল ক্যাম্প মেডিকেল ক্যাম্প রক্তদান শিবির, রক্তদান, গাছ লাগানো, শিশুদের শিক্ষার ব্যবস্থার বিভিন্ন সময় বিভিন্ন কার্যসূচি আমরা নিয়েছি। এবার আমরা বন্যা ত্রাণে যারা আক্রান্ত হয়েছেন, বন্যা বানবাসীদের, শিশুদের, বিশেষ করে শিশুদের জন্য আজকে আমরা শিলচর শহরের একেচন্দ্র law college, cosmic market complex, Assam Sahitya Sabha, আরও দু চারটি স্কুলে যেখানে শরণার্থীরা আশ্রয় নিয়েছেন, ওখানে শিশুদের মধ্যে শিশু খাবার আমরা তুলে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আগামী দিনও আমরা মানুষের দুর্গতিতে মানুষের পাশে থাকব এবং সমাজে ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করব।